তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বরামা মুহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এর উদ্যোগে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান মাদ্রাসা সংলগ্ন ময়দান, বরামা, বর্মি, শ্রীপুর, গাজীপুর। তারিখ আসছে আগামী 25শে অক্টোবর 2024 ইংরেজি, রোজ শুক্রবার, সময় বাদ আসর হইতে। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ আব্দুল আওয়াল, সভাপতি, অত্র মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ শাহজাহান ফকির, সভাপতি, শ্রীপুর উপজেলা বিএনপি। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান আলোচক হাফেজ মাওলানা রফিকুল ইসলাম মাদানী, রফিকুল ইসলাম মাদানী, নেত্রকোনা। বয়ান বাদ এশা। বিশেষ বক্তা হজরত মাওলানা আব্দুল হক হক্কানী সাহেব, মুহাদ্দিস, লতিফপুর জামিয়া উলুমে শারিয়া। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
কোনো পরাজয় আসবে না কোনো দিন কোনো পরাজয়।